হস্তিনাপুরের রাজা শান্তনুর জীবনের অন্যতম অধ্যায় হল সত্যবতীর সঙ্গে তার পরিচয় ও বিবাহ। সত্যবতীর জীবন কাহিনী মহাভারতের এক গুরুত্বপূর্ণ অংশ, যা শুধু তার নয়, সমগ্র কুরুবংশের ভাগ্য পরিবর্তন করে। সত্যবতীর জন্ম রহস্যময়। তিনি ছিলেন এক জেলে কন্যা। প্রকৃতপক্ষে তিনি ছিলেন রাজর্ষি পরাশর মুনির কন্যা। কাহিনী অনুযায়ী একদিন পরাশর মুনি গঙ্গার তীরে নৌকায় যাত্রা করছিলেন। তখন সেই নৌকা বাইছিলেন এক সুন্দরী কিশোরী, তিনি সত্যবতী। তার শরীরে ছিল এক অদ্ভুত মাছের গন্ধ, যার কারণে তার নাম ছিল মৎস্যগন্ধা। পরাশর মুনি তাকে দেখে আকৃষ্ট হলেন এবং তাকে আশীর্বাদ দিলেন। মুনির সঙ্গে মিলনে সত্যবতীর গর্ভে জন্ম নিলেন মহর্ষি বেদব্যাস, যিনি পরে মহাভারতের রচয়িতা হলেন। আশীর্বাদ স্বরূপ মুনি তার শরীরের মাছের গন্ধ দূর করে দিলেন এবং পরিবর্তে তার শরীরে ছড়িয়ে দিলেন এক অদ্ভুত সুগন্ধ, যা বহু দূর পর্যন্ত পরিব্যাপ্ত হতো। তখন থেকে তিনি পরিচিত হলেন সত্যবতী নামে। সময় গড়িয়ে গেল। একদিন রাজা শান্তনু গঙ্গার তীরে ঘুরতে এসে সত্যবতীকে দেখলেন। তার সৌন্দর্য ও সুগন্ধে মুগ্ধ হয়ে রাজা তাকে বিবাহের প্রস্তাব দিলেন। কিন্তু সত্যবতীর পিতা শর্ত রাখলেন, সত্যবতীর সন্তানরাই হস্তিনাপুরের সিংহাসন উত্তরাধিকারী হবে। এতে সমস্যা দেখা দিল, কারণ শান্তনুর ইতিমধ্যেই স্ত্রী গঙ্গাদেবী থেকে প্রাপ্ত সন্তান দেবব্রত ছিলেন উত্তরাধিকারী। রাজা দুঃখে কাতর হলেন। বিষয়টি জানার পর দেবব্রত পিতার সুখের জন্য এক মহৎ প্রতিজ্ঞা করলেন। তিনি আজীবন অবিবাহিত থাকবেন এবং কখনও সিংহাসন দাবি করবেন না। এই মহান প্রতিজ্ঞার ফলে দেবব্রত ভীষ্ম নামে পরিচিত হলেন। ফলে শান্তনু নিশ্চিন্তে সত্যবতীকে বিবাহ করতে পারলেন। বিবাহের পর সত্যবতী হস্তিনাপুরের রানী হিসেবে প্রবেশ করেন। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী ও দূরদর্শী। তার দুই পুত্র জন্মগ্রহণ করেন, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। দুর্ভাগ্যবশত চিত্রাঙ্গদ অল্প বয়সেই যুদ্ধে নিহত হন, আর বিচিত্রবীর্যও অকালে মৃত্যুবরণ করেন। ফলে কুরুবংশ বিপদের সম্মুখীন হয়। সেই সময় কৌলিন্য রক্ষার্থে সত্যবতী তার জ্যেষ্ঠ পুত্র মহর্ষি বেদব্যাসকে আহ্বান করেন, যিনি তার অবিবাহিত সময়ে জন্মগ্রহণ করেছিলেন। ব্যাসদেব নিয়মানুযায়ী বিচিত্রবীর্যের স্ত্রীদের সঙ্গে নিয়োগ প্রথায় মিলিত হন। এর ফলে জন্ম নেয় ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর, যারা পরবর্তীতে মহাভারতের মূল কাহিনীকে রচনা করেন। সত্যবতীর কাহিনী শুধু একজন নারীর জীবনের সংগ্রাম নয়, বরং এক মহিলার দূরদৃষ্টি, দৃঢ়তা এবং নিজের বংশরক্ষার অদম্য প্রচেষ্টার প্রতিচ্ছবি। তিনি না থাকলে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ, পাণ্ডব ও কৌরবদের কাহিনী কখনোই ঘটত না। সত্যবতী ছিলেন সেই নারী যার সিদ্ধান্ত ও ত্যাগ সমগ্র ভারতবর্ষের ইতিহাসকে নতুন গতিপথ দিয়েছিল।